মসজিদের কাছাকাছি যাদের মণ্ডপ তারা যেন 5টা ওয়ার্ডকে 10 মিনিট করে বন্ধ রাখে।
পশ্চিমবঙ্গের আমডাঙ্গার বিধায়ক রফিকুল রহমান তিনি মাইক বন্ধের ফরমান জারি করেছেন। দুর্গাপূজার সময় মাইক বন্ধ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজের সময় মাইকটা বন্ধ রাখবেন 10 মিনিটের মতন। আশ্চর্য ব্যাপার, মাইক বন্ধের ফরমান, এ কি ব্যাপার? যদি উল্টো পক্ষ একবার বলে যে পুজোর সময় আপনাদের মসজিদের মাইক বন্ধ রাখুন, চুলকনি না? এই চুলকনির মলম আমাদের জানা আছে। বাংলাদেশে আমি যখন যেতাম তখন হঠাৎ করে মাইক বন্ধ। মাইক বন্ধ কেন? বলে এখন নামাজের সময়, তাই মাইক বন্ধ রাখা হবে। ও, পশ্চিমবঙ্গে এখন বাংলাদেশ প্রবেশ করাতে চাইছেন, এই ইচ্ছা, তাই না? এ বুঝবার আর বাকি নাই। আজকে বলবেন মাইক বন্ধ করো, কালকে বলবেন 26-এর পর যদি এরকম পরিস্থিতি হয় বলবেন পূজা বন্ধ করো, তোমাদের ধর্ম ত্যাগ করো। এই সমস্ত বলবার সময় সুযোগ এখনই বুঝিয়ে দিচ্ছেন। বাহ, আপনি এই কথাটা বলে আমাদেরকে জাগিয়ে তুলেছেন। আমাদের রক্ত, হিন্দুর রক্ত টকবক টকবক করে ফুটছে আপনার এই কথায়।